আচ্ছা শোনেন, এখান থেকে কীভাবে আপনারা উইথড্র করবেন তো এই প্রসেসটা দেখাই। তো আপনারা যেটা করবেন, এই যে দেখতে পাচ্ছেন নিচের দিকে থ্রি ডট আইকন, এখানে ক্লিক দিবেন। তো এখানে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন উইথড্র ওয়ালেট অপশন, এখানে ওয়ালেটে যাবেন। ওয়ালেটে যাওয়ার পরে যে দেখেন এখানে উইথড্র অপশন লেখা আসবে, ঠিক আছে? তো উইথড্রোতে ক্লিক দিবেন। উইথড্রোতে ক্লিক করার পর এখানে বলতেছে আপনাকে অ্যাড্রেস দেওয়ার জন্য, তারপর এখানে আপনাকে নেটওয়ার্ক চুজ করতে বলতেছে, দেন এখানে আপনাকে অ্যামাউন্টটা দিতে বলতেছে, ঠিক আছে? দেওয়ার পর এখানে উইথড্র অপশনে ক্লিক করতে হবে। এখন কথা হচ্ছে যে আমরা মূলত কোন অ্যাড্রেসে মূলত উইথড্র দিব, ঠিক আছে? তো আমি আপনাদেরকে মূলত আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটা কন্ট্যাক্ট অ্যাড্রেস দিয়ে দেবো। এই যে দেখেন, এই কন্ট্যাক্ট অ্যাড্রেস মূলত দিয়ে আমরা কী করবো, টোকেনটা সিলেক্ট করবো, ঠিক আছে? তো আমরা এই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি করে নিতেছি। ওকে, আচ্ছা এটা ইয়ে করি নাই, আচ্ছা এটা কপি করে নিলাম। কপি করা হয়ে গেলে আমরা কি করবো, এই ওয়ালেট থেকে একদম বের হয়ে যাব, ঠিক আছে? বের হয়ে যাওয়ার পর আমরা হোম অপশনে চলে আসবো। আসার পরে যে দেখতে পাচ্ছেন নিচে থেকে ওয়ালেট অপশন, এই যে ওয়ালেটে যাব। তারপরে যেটা করবো, এই যে দেখেন এখানে প্লাস আইকন আসছে। আমি যেভাবে দেখাইতেছি আপনারা সেমভাবে করবেন কাজটা, ঠিক আছে? তো আমরা এখানে প্লাস আইকনে ক্লিক করে দিলাম। তো প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর আমরা যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি করছিলাম ওই অ্যাড্রেসটার মধ্যে এখানে পেস্ট করবো, ঠিক আছে? পেস্ট করে এটার যে টোকেনটা আছে ওই টোকেনটা আমরা সিলেক্ট করতে হবে। তো দেখেন এখানে এই যে ওর টোকেনটা আছে বেস নেটওয়ার্কের, তো আমরা কি করবো, এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, জাস্ট প্লাস আইকনে ক্লিক করে দিব। তো প্লাস আইকনে ক্লিক করে দিলে আমাদের যে অ্যাড টোকেনটা আছে ওইটা মূলত এখানে অ্যাড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন টোকেনটা অ্যাড হয়ে গেছে। এবার যেটা করবো, আমরা টোকেনের প্যাকেটে জাস্ট জাস্ট একটা টাচ করে দিব। আচ্ছা, এখান থেকে বের হয়ে যাবো আমরা। বের হয়ে যাওয়ার পরে যে দেখেন এখানে এই যে ওর টোকেনটা দেখতে পাচ্ছেন, এই ওর টোকেনটা মূলত আমরা কী করবো, ক্লিক দিব। তো আমরা এখানে ক্লিক দিয়ে দিলাম। এখানে ক্লিক দিয়ে দেওয়ার পরে যে নিচের দিকে দেখতে পাচ্ছেন রিসিভ অপশন, রিসিভে ক্লিক দিব। তারপর এখানে জাস্ট এই যে অ্যাড্রেসটা আছে এই অ্যাড্রেসটা কপি করব। এই অ্যাড্রেসে মূলত আমরা কি করব, আমাদের টোকেনটাকে উইথড্র করব আর কি। তো এখন আমরা যেটা করব, আমরা সেমভাবে আমাদের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে চলে যাব। ওকে, উইথড্র অপশনে চলে যাওয়ার পর সেমভাবে আমরা এখানে আবারও থ্রি ডট এখানে যাব। তারপর এখানে ওয়ালেট অপশনে ক্লিক দিব। ওকে, তারপর এখানে আমরা উইথড্র অপশনে ক্লিক দিব। দিয়ে দেওয়ার পর আমরা যে অ্যাড্রেসটা কপি করছিলাম এখানে পেস্ট অপশনে ক্লিক করে এটা পেস্ট করব, বা এখানে টেপ করে ধরে রেখে আমরা জাস্ট এটা পেস্ট করে দিব। তারপর এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক, জাস্ট আমরা এখানে ক্লিক দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে যে বেস দেখতে পাচ্ছেন, এই যে বেস নেটওয়ার্ক, জাস্ট এটাতে ক্লিক দিব আমরা। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে অ্যামাউন্ট অপশন, আমরা অ্যামাউন্টে ক্লিক দিব। অ্যামাউন্টে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন উইথড্র অপশন, জাস্ট উইথড্রোতে ক্লিক দিব। ইনস্ট্যান্ট আমাদের উইথড্রোটা হয়ে যাবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমাদের থেকে কিন্তু অলরেডি কিন্তু ব্যালেন্সটা কেটে নিছে। এবার আমরা যে কী করব, আমাদের যে ওয়ালেট আছে একদম ওয়ালেটে চলে যাব।
ওকে, এখানে আমরা ওয়ালেটে চলে আসলাম। ওয়ালেটে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে ওট টোকেনটা দুশো একটা ওট টোকেন এখানে আমাদের শো করতেছে। এখন মূলত আমরা এটা কিভাবে আমরা সেল করব? তো সেল করার জন্য যেটা করতে হবে, আমরা আবারও এখানে ডিসকভার অপশনে চলে যাব। ডিসকভার অপশনে চলে যাওয়ার পর এখান থেকে পাচ্ছেন যে সার্চ বার, এখানে ক্লিক দিব। এই যে দেখেন এখানে ইউনিসোয়াপ ল্যাবস যেটা দেখতে পাচ্ছেন, এটা লিঙ্ক আমি দিয়ে দিব আমাদের পোস্টের নিচে। তো জাস্ট আপনারা এখানে লিঙ্কটা কপি করে এনে এখানে বসাই দিবেন, তাইলে হবে, ঠিক আছে। তো তারপর যেটা করবো, এই যে দেখেন উপরের দিকে আপনার ওপেন ইউনিসোয়াপ দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক দিতে হবে। আচ্ছা, তারপর যেটা করবেন, এই যে দেখেন উপরের দিকে প্লাস আইকন আসবে, জাস্ট প্লাস আইকনে ক্লিক দিবেন। এখানে আপনার প্লাস আইকনে ক্লিক করার পর ওকে, অলরেডি আমার এখানে ওয়ালেটটা কানেক্ট করা আছে। আপনার এখানে কানেক্ট ওয়ালেট লেখা আসতে পারে, জাস্ট এখানে ক্লিক দিলে আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তারপর যে দেখেন নিচের দিকে সিলেক্ট টোকেন লেখা আসবে। আমি আবারও বলি, আপনি যে ওয়ালেটে করতেছেন এখানে কানেক্ট লেখা আসবে, জাস্ট কানেক্টে ক্লিক করে আপনার বিটগেট ওয়ালেট অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। তারপর যেটা করবেন, এই যে দেখেন নিচের দিকে যে সিলেক্ট টোকেন, তো এখানে ক্লিক দিতে হবে। আমাদের এখানে মূলত ও টোকেনটা সিলেক্ট করতে হবে। তো আমরা সিলেক্ট টোকেনে ক্লিক করে দিলাম। তো সিলেক্ট টোকেনে ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করতে হবে। আচ্ছা, এখন আমরা যেটা করব, আমরা যে ও টোকেনের যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আছে আমরা জাস্ট এখানে বসাই দিব। আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যেতেছি। তারপর এখান থেকে আবার আমরা কি করব, আমাদের এটা হচ্ছে মূলত কন্ট্যাক্ট অ্যাড্রেস, ঠিক আছে। এই অ্যাড্রেসটা দিয়ে মূলত এই টোকেনটাকে আমরা পাই আর কি খুঁজে। তো এখন আমরা কি করবো, এই অ্যাড্রেসটা এখানে আমরা পেস্ট করে দিব। আরে সার্ভার তো পুরো স্লো কাজ করতে, যাই হোক, ওকে পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পরে একটু ওয়েট করতে হবে আমাদেরকে। আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন নিচের দিকে আমাদের টোকেনটা এখানে শো করতেছে, দেখতে পাচ্ছেন। তো আমরা যেটা করবো, এখানে এই টোকেনটার উপরে আমরা একটা জাস্ট সিলেক্ট করে দিব। তো সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন দুশো টোকেনের ভ্যালু হচ্ছে দুই ডলার চব্বিশ সেন্ট। তো টোকেনের প্রাইসটা বর্তমানে মেবি কমে গেছে। তো দুশো টোকেনে মিনিমাম চার ডলার হওয়ার কথা ছিল, প্রায় অনেক দাম করছে। যাই হোক, এখন আমরা যেটা করবো, আমাদের টোকেন যেটা আছে এখন আমরা যেটা করবো, এই যে দেখেন নিচের দিকে এখানে আমাদের total total token total token হচ্ছে এখানে দুশো একটা টোকেন। আমরা এখানে জাস্ট কন্টিনিউতে ক্লিক গেট স্টার্টে ক্লিক দিব বা এখানে ম্যাক্সে ক্লিক দিব, ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা টোকেনটা সিলেক্ট করি, দুইশো একটা টোকেন। আচ্ছা, ওকে। আচ্ছা দেখেন বর্তমানে টোকেনের প্রাইসটা প্রচুর দাম করছে, চুয়াল্লিশ পার্সেন্ট দাম করছে, যার কারণে আমার এই দুশো টোকেনের ভ্যালু কিন্তু আমাদের প্রায় পাঁচ ডলার হওয়ার কথা ছিল, এখন বর্তমানে দুই ডলার ছাপ্পান্ন সেন্ট সরি ছাব্বিশ সেন্ট শো করতেছে। যাই হোক, এখন আমাদেরকে এখানে বলতেছে not enough ইথি ইটিএস, মানে হচ্ছে আমাদের এখানে কিছু পরিমাণে বেস নেটওয়ার্কের ইথেরিয়াম লাগবে, হয়তো বা পাঁচ তিন চার সেন্টের মতন ইথেরিয়াম লাগবে। তারপরে এখানে আমাদের এখানে কন্টিনিউ লেখা আসবে, জাস্ট কন্টিনিউতে ক্লিক করে আমরা এখানে সোয়াপ করে নেব, ঠিক আছে। তো এখন বর্তমানে আমার কাছে ইথেরিয়াম নেই, তো আমি এটা সোয়াপ করবো না। তো আপনাদেরকে দেখাই যে আপনারা কীভাবে ইথেরিয়ামটা নেবেন। তো ওয়ালেট অপশান আসবেন, আসার পরে যে দেখতে পাচ্ছেন যে ইথেরিয়াম অ্যাড্রেসটা, এই যে ইথিরিয়ামে ক্লিক দিবেন। ইথিরিয়ামে ক্লিক করে দেওয়ার পর এখানে রিসিভ অপশানে ক্লিক দিবেন। রিসিভ অপশানে ক্লিক করার পর আপনি যার থেকে ইথিরিয়াম নেবেন তাকে বলবেন যে ভাই আমাকে বেস নেটওয়ার্কের কিছু ইথিরিয়াম দেন। তো সে আপনাকে ইথিরিয়াম দিলে আপনি ওই ওই কাজটা একদম স্মুথলি সলভ করে ফেলতে পারবেন, ঠিক আছে? তো এইভাবে মূলত উইথড্র করবেন। তো আশা করছি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।